দক্ষিণ এশিয়ার আকাশে নতুন শক্তির বিন্যাস দেখা দিতে শুরু করেছে। চীনের তৈরি J-10C নামক আধুনিক মাল্টিরোল ফাইটারের সম্ভাব্য যোগদানে এই অঞ্চলের সামরিক এবং কূটনৈতিক স্থিতিশীলতা প্রশ্নবিদ্ধ হবে। বিশেষত তখনই যখন প্রতিবেশী ভারত অত্যাবধি প্রস্তুত এবং বহুমুখী বিমান বাহিনী নিয়ে দাঁড়িয়ে গেছে। J-10C সবচেয়ে বড় শক্তি হল এর উন্নত AESA radar এবং দীর্ঘপাল্লার এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র PL-15, যার পরিসর কাগজে কলমে মিটিওর বা অন্যান্য উন্নত মিসাইলের সমকক্ষ বা তারও বেশি দাবি করা হয়। এই ধরনের সক্ষমতা বাংলাদেশকে বাইন্ড ভিজুয়াল রেঞ্জের বাইরে থেকে শত্রুকে লক্ষ্যে আনা এবং প্রথম আঘাত করার সুবিধা দিতে পারে। শুধু প্লেন কেনা নয়, পুরো ইকোসিস্টেম এবং নেটওয়ার্ক সাপোর্ট থাকলে তা কার্যকর হবে। বিপক্ষ হিসেবে ভারতীয় শক্তির মূল স্তম্ভ Rafale, Sukhoi 13 MKI, Tejas এবং অন্যান্য প্ল্যাটফর্ম। Rafale এর সেন্সর ফিউশন, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সক্ষমতা এবং মিটিওয়ারের মতো অত্যাধুনিক ব্যালিস্টিক রোড স্মার্ট মিসাইল এটিকে নেটওয়ার্ক কেন্দ্রিক আক্রমণে শক্তিশালী করে। সুখোই 13-এর বিশাল পাল্লা এবং থ্রাস্ট ভেক্টরিং ক্লোজ কমব্যাটে কার্যকর হলেও বৃহৎ RCS এর কারণে স্টেলথ শৈলীর প্ল্যাটফর্মগুলোর বিরুদ্ধে অসুবিধা হতে পারে। তাই কেবল টেস্টের প্রযুক্তি নয়, পাইলট প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ, গ্রাউন্ড কন্ট্রোল, ডেটা লিঙ্ক এবং জোটীয় সমন্বয় নির্ধারণ করবে এটি কীভাবে আঞ্চলিক ভারসাম্যে প্রভাব ফেলবে। চীন থেকে প্রযুক্তিগত সহায়তা এবং প্রশিক্ষণ পেলে J-10C Rafale কে কড়া প্রতিদ্বন্দ্বিতায় রেখে দিতে পারে, না হলে এটি কেবল প্রগতিশীল অস্ত্রে সীমাবদ্ধ থাকবে। রাজনৈতিকভাবে এই ধরনের সামরিক আপগ্রেড কেবল নিরাপত্তা নয়, কূটনীতিতে এবং প্রতিবেশী দেশের নীতিতে বড় সংকেত পাঠায়। অর্থাৎ ঠিক কাকে সঙ্গে নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তা ভবিষ্যৎ ভূ রাজনীতিকে প্রভাবিত করবে। শেষ কথা, টেনসির আগমন দক্ষিণ এশিয়ার আকাশকে নতুন করে চিহ্নিত করবে। ক্ষমতার বাস্তব প্রভাব নির্ধারণ করবে প্রযুক্তি, ইকোসিস্টেম এবং কৌশলগত সমন্বয়। চাপ বাড়লে প্রতিবেশীদের কৌশল বদলাতে হবে।